তুমি না ফটো মারা জান?
হুম হুম হুম
হ্যাঁ, তাহলে কি তোমার কইছি না আমরা ফটো মারতে?
আমি আমি ফটো করবো কিন্তু না না তুমি তোমার এটা অর্ডার আছে নি?
তোমার অর্ডার আছে নি তুমি ফটো মারার?
তোমার অর্ডারটা দেখাও আমারে, তোমার অর্ডারটা দেখাও, আমি মারতাম না ফটো।
হ্যাঁ, অর্ডার
না না, তোমার এটা যদি সার্ভে করার অর্ডার আছে, অর্ডারটা দেখাও।
ভোটের আবহে সরকারি প্রকল্প অরুনোদয় যোজনার টোপ দিয়ে ভোটারদের প্রভাবিত করার চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন করে নির্বাচন কমিশনের ভূমিকায় ক্ষোভ উগরে দিলেন কাছাড় কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস। অরুনোদয় যোজনার ফর্ম বিলি করে বিজেপির ভোট সংগ্রহের ধান্দা হাতে নাতে ধরে ক্যামেরা বন্দিও করেছেন সন্দীপ দাস। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি। বিভিন্ন দল বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছে, কিন্তু কাছাড়ের কাটিগড়া সমষ্টির কালাইন এলাকার দিঘরখাল ছনবাড়িতে দেখা গেল অন্য চিত্র। অরুনোদয় ফর্ম বিতরণ করে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাসের। বিজেপির কর্মীরা অরুনোদয় ফর্ম বিতরণ করতে দেখে বিষয়টি সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্দি করে ফেলেছেন বলে সংবাদ মাধ্যমে জানান সন্দীপ। বিষয়টি নিয়ে তখনই তর্ক বিতর্ক শুরু হয় উভয় পক্ষের মধ্যে। পরপর ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। এ নিয়ে নানান প্রশ্ন উঠছে জনমনে। নির্বাচনের প্রাক মুহূর্তে এমন কাণ্ড কতটুকু বৈধ, এ নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন বিরোধী দলের নেতারা। সরকারি প্রকল্পের টোপ দিয়ে বিজেপি পক্ষে ভোট টানার প্রচেষ্টার বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা গ্রহণ না করায় বিরোধী শিবিরে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আমাদের হাতে অরুনোদয় প্রকল্পের ফর্ম বিলি করার সেই ভাইরাল ভিডিও এবং মন্তব্য রয়েছে, শুনে নেব।
তুমি না ফটো মারা জান?
হুম হুম হুম
হ্যাঁ, তাহলে কি তোমার কইছি না আমরা ফটো মারতে?
আমি আমি ফটো করবো কিন্তু না না তুমি তোমার এটা অর্ডার আছে নি?
তোমার অর্ডার আছে নি তুমি ফটো মারার?
তোমার অর্ডারটা দেখাও আমারে, তোমার অর্ডারটা দেখাও, আমি মারতাম না ফটো।
হ্যাঁ, অর্ডার
না না, তোমার এটা যদি সার্ভে করার অর্ডার আছে, অর্ডারটা দেখাও।
ইনো সার্ভে করার না তো
এখানে তো তোমারও আমি গালাগালি করলাম না, প্রমাণ থাকবো, আমিও তোমার কিছু করলে এটাও তোমার প্রমাণ থাকবো, ওটাই তো।
তুমি না ফটো মারার সমস্যা
না না, আমার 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 ফটো মারা লিগেল আছে, আমার ফটো মারা লিগেল আছে।
না, ফটো মারি ফটো মারি ফটো মারা হইতো না।
তুমি ফটো মারার আগে জিগাই দেয় তো আমরা ফটো মারতাম।
না না, আমার ফটো না না, কানুন জানি তো তোমার, না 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 না, তোমার অর্ডার আছে নি এখানে ইয়ে করার?
তুমি যে কোনো একজন, তুমি কানুন জানো নি, একজনের ফটো মার ফটো মার একজনের না না তুমি একজন তুমি একজনের ফটো মারার আগে তুমি জিগাইতে লাগে যে আমি ফটো মারবো
না, আমি তো আমি তো কালাইদারে জিগাইছি, হে কইলে সার্ভে আছে, সার্ভে আছে, আমার আমি তো ফটো মারলাম না কেন?
না না, ফটো মারবার কথা তুই কইছিস না, না ফটো মারবার কথা তুই কইছিস ফটো মার না, ফটো মারবার কথা কইছিস।
হ্যাঁ, কেন? হ্যাঁ, আমি তো আমি তো জিগাই জিগাইলাম তোমার এখানে সার্ভে করার সময় আসেনি।
হ্যাঁ,
অখন দিন গেল, মানুষের অরুণোদয় পাইলো না, এখন অরুণোদয় দিতে অরুণোদয়ের খবর আইলো কেন?
এখন এই না না এগুলো সরকারি লাইন এগুলো আমরা বানাই আনছি নি।
এখন code of conduct, code of conduct, সরকারি লাইন কোনো কাজ হইতো না। না না, বানাই আনছো না, এর লাগে তোমার কইরাম তখন করতাই কেন এটা?
তো ফটো মারি না, ফটো তুই অন্য সময় ফটো মারি
না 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 না, তুমি তুমি এটা করলাই কেন? আমি তো আমার যেটা করার আমি করলাম, আমার যেটা করার আমার সেফটির লাগে আমি করলাম। তুমি ভালো পাও খারাপ পাও, আমার করার কিছু নেই।
ফটো মারি, ফটো আমরা অন্য সময় মারি, অন্য এটা ফটো মারি না।
হ্যাঁ।
বেকার আমরা ফটো মারা
দেখো, কোড অফ কন্ডাক্টের সময় এইসব এইসব নিয়ম নাই।
কেন তো সবে করছে, সবে করছে, ওটা দরিয়া তো রাখ চম্পাটিয়া দরিয়া রানুদার দরিয়া সবে করছে জানো।
না না, সবে করছে। না না, আমি আমি খবর লইলাম। না না, আমি খবর লইলাম। না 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 না, আমি আমি খবর লইলাম।
এই অঞ্চলে কেউ বাকি আছে?
না না, আমার চোখের সামনে যেটা বলবো, দেখো আমরা দিনে রাইতে যারা লাগি করি, যারা লাগি মাতি।
আমি আমি তোমার আমি তোমার কই আমি
হুম হুম
সব অঞ্চলে চলে, সব এরিয়াত চলে।
আমি তোমার আমি তোমার জিনিসটা কই,
হ্যাঁ কো।
ওটাও
এই জিনিসটা আগে করার কথা আছে, আমরা উপরে দায়িত্ব আছে, আমরা করতাম পারছি না করে, টাইম পাইছি না করে, আজকে ওগুলো কমপ্লিট করা অঙ্ক কমপ্লিট।
হুম হুম না না, ঠিক আছে।
এখন তুমি যদি কও যে তার আর গরিব মানুষের ফর্ম ফিল আপ করে দিতাম না, তে আমরা যেতাম গিয়া
হুম না
আমরা উঠি
উঠে যেতাম। তুমি কি তা তুমি চাওনি তারা রইতো না, তুমি চাওনি তারা রইতো না।
না, ঠিক না, আমার কথা আমার কথা শুনিলাম, ঠিক আছে, তোমার কথা শুনছি তো, তুমি কই টাইম পাইছো না, ঠিক আছে।
হ্যাঁ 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 আমরা টাইম পাইছি না করে আইছি,
এটা করতে হলে কিটা লাগে, অ্যানাউন্সমেন্ট করতে হয়, কইতে হয় গাঁৱরে সবে ডাকিয়া লইয়া বইয়া কইতে হয় যে অমুক অমুক অরুণোদয় পাইছো না, সবে আও। হুম
সবে আও
আমরা তো রাখ
তাই আজকে
না, সবে সবে।
রাখ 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 না অরুণা যে যে তোমরা রাখ রাখ।
আজকে হলো চোদ্দ তারিখ, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, বারোটা দিন আর আছে ইলেকশন।
হ্যাঁ, আমরা তো আর এক সপ্তাহ আগে খবর দিছে, এক সপ্তাহ আগে আমরা খবর দিছি।
ওখানে এটা ভাওতাবাজি না, এটা ভাওতাবাজি না। আজকে সুভাষ তেলি কই আসলো না? আমার আমার প্রশ্ন উত্তর দাও, সুভাষ তেলি কই আসলো?
তোমরা রাজা তো সোনবাড়ি তো তোমরা এরিয়া পড়ছে, আমরা এখানে নাই।
সুভাষ তেলি কই আসলো? হুম না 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 না, আমি অসুস্থ থাকা অবস্থায় খবর পাইলাম, কিন্তু বাইরে দিতে পারলাম না।
সোনবাড়ির মাঝে একটা পর্যন্ত অরুণাচল পাইছে না, কাফি বাড়িও একটা পাইছে না।
হ্যাঁ, সকাল থেকে খালি খবর আর ফোন আর এই দের সেই দের এই দের। আমি বলি রে ভাই, অতদিন মানুষে অরুণোদয় পান না, অরুণোদয় পান না, এখন তারা অরুণোদয় দিলে এটা কি মানুষের ভাওতাবাজি বুঝ দেওয়া, ভাওতাবাজি বুঝ দেওয়া।
আমরা তো এক সপ্তাহ আগে দিছে, আমরা টাইম পাইছে না, আমরা ফটো ফিল আপ করার দরকার।
আজকে পিএইচডির ব্যাপার লই আসলা, ইয়ে মাত কথা করা হইল নাই, এখানে কোনো মানুষ একটা জায়গা দিবার মতো নাই, গেল গিয়ে হও কুনাত, হও কুনাত গেল গিয়ে পিএইচডিটা।
সেও দেয় না তো কিতা করতে, সেও দিলে তো আমার জায়গা থাকতে আমি দিতাম, আমার তো রোড সাইড নাই জায়গা, আমি তো দিতাম পারতাম না, যেন রোড সাইড দিব।
হ্যাঁ না, কালাই এটা বেআইনি কাজ করা, এটা এই জিনিসটা এই জিনিসটা আইনি না, আমি আমি আইনত মানি না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।